প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কোনো কিছু কেন করতে হবে বোঝাতে why to plus V1 হয়। কোনো কিছু কেন করতে হবে বোঝাতে why to plus V1 হয়। স্ট্রাকচার হচ্ছে why to plus V1 plus extension, why to plus মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস এক্সটেনশন হয়। উদাহরণ হচ্ছে কেন পড়তে হবে, why to read, why to or why to read, কেন পড়তে হবে, Why to read. কেন যেতে হবে, Why to go, why to go, কেন যেতে হবে। কেন তাকে ফোন করতে হবে, Why to phone her, why to phone her, কেন তাকে ফোন করতে হবে। কেন তার সাথে কথা বলতে হবে, Why to talk with him, why to talk with him, কেন তার সাথে কথা বলতে হবে। কেন শুনতে হবে, Why to hear or listen, why to hear or listen. সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এভাবে why to plus V1 অর্থাৎ যে কোনো কিছু করতে হবে, কেন করতে হবে, তার যেটি করতে হবে সেই ভার্ব ফর্মটি হবে, সেই ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, Why to এর পর V1 হবে। যেমন কেন আসতে হবে, Why to come. কেন খেলতে হবে, Why to play. কেন গান গাইতে হবে, Why to sing song. কেন ঘুমোতে হবে, Why to sleep. কেন ড্রাইভ করতে হবে, Why to drive. কেন হাঁটতে হবে, Why to walk. কেন কাজ করতে হবে, Why to work. কেন বসতে হবে, Why to sit. কেন উঠতে হবে, Why to wake up. Why to go outside, কেন বাইরে যেতে হবে। এভাবে ওয়াই টুর পর V1 অর্থাৎ যেটি করতে হবে বোঝাতে, কেন করতে হবে বোঝাতেই why to plus V1, সেই ভার্বটি যেটি করতে হবে, কেন সেটি করতে হবে, সেই ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হবে। তাহলেই why to plus V1 ব্যবহার করে কেন করতে হবে বোঝাতে, কোনো কিছু কেন করতে হবে বোঝাতে ইংরেজিতে অসংখ্য বাক্য গঠন করা যাবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।